সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে ঈমান রক্ষার দোয়া। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে জানতে পারবেন কিভাবে ঈমান রক্ষা করা যায় এবং ঈমান রক্ষার জন্য আমরা কি দোয়া করব। ঈমান শব্দের আবিধানিক অর্থ হলো বিশ্বাস করা, স্বীকার করা ও আস্থা স্থাপন করা। ইসলামী শরীয়তের পরিভাষায় ঈমান হলো মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দ্বীন হিসাবে অপরিহার্য যেসব বিষয় নিয়ে এসেছেন সেগুলোকে মনে প্রাণে গ্রহণ করা ও মেনে নেওয়ার সাথে সাথে দৃঢ় বিশ্বাস ও প্রত্যয় ব্যক্ত করার নাম। ঈমান আনার কারণে ঈমানদার ব্যক্তি চিরকালের জন্য জাহান্নাম থেকে মুক্তি পাবে। পক্ষান্তরে ঈমান বর্জনকারী কাফের ও বেঈমান লোক অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে। ঈমান মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত এক অনন্য নিয়ামত। এই নিয়ামত প্রদানের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে ধন্য ও সম্মানিত করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা মুসলমান হয়ে আপনাকে ধন্য করেছে মনে করে। হে রাসূল, আপনি বলুন, তোমরা মুসলমান হয়ে আমাকে ধন্য করেছ মনে করো না, বরং আল্লাহ ইমানের পথে পরিচালিত করে তোমাদের ধন্য করেছেন। দলিল পবিত্র কোরআনের সূরা হুজরাত আয়াত নং 17। ইমানের দৌলত প্রদান করার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর মহা অনুগ্রহ করেছেন, চিরকালীন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। কেননা বেঈমান কাফেররা অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবে, তারা চিরকাল দুজকের শাস্তি ভোগ করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি সারা পৃথিবী পরিমাণ স্বর্ণও তার পরিবর্তে দেওয়া হয়, তবুও যারা কাফের হয়েছে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের তওবা কবুল করা হবে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। পক্ষান্তরে তাদের কোনো সাহায্যকারী নেই। দলিল পবিত্র কোরআন শরীফের সূরা আলে ইমরান আয়াত নং 91। ঈমান রক্ষার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমাদের সবসময় দোয়া করতে হবে। এজন্য এই দোয়াটি আমাদের পড়তে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর আপনি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘন বা বক্র করে দিবেন না এবং আপনার নিকট থেকে আমাদেরকে করুণা দান করুন, নিশ্চয়ই আপনি মহান দাতা। দলিল পবিত্র কোরআনের সূরা আলে ইমরান আয়াত নং 8। অতএব উপরোক্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে সবসময় এই দোয়াটি মহান আল্লাহ তাআলার কাছে করতে হবে, যাতে মৃত্যুর শেষ দিন পর্যন্ত আমাদের ঈমান অটুট থাকে। নেক আমল করে করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন হয়ে পরিপূর্ণ মুসলমান হয়ে যেন আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি। আমিন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।